নমস্কার বন্ধুরা, KRISHNA HYDRO GARDEN এবং AQUACULTURE YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের দেখাবো সিম্পল হাইড্রোপনিক সিস্টেম, ক্রাতকি বলা চলে, ডিপ ওয়াটার কালচারে বলা চলে। ডিপ ওয়াটার কালচারে বাইরে থেকে অক্সিজেন দেওয়া হয়, কার্তিকি মেথডে বাইরে থেকে অক্সিজেন দেওয়া হয় না। তো কিভাবে আমরা সেটা করছি সেটা দেখাবো। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শশা গাছ। আর এই শশা গাছগুলো এই মুহূর্তে ক্রাতকি মেথডের বাড়ছে। কিভাবে বাড়ছে বা কিভাবে করেছি সেটা আপনাদের দেখাই। এই জায়গাটা দেখানোর আগে তার আগে আপনাদের দেখিয়ে দিই এটা কি অবস্থায় আমরা তৈরি করেছি প্রথম থেকে, সেটা আপনাদের দেখাই। এইভাবে আমরা একটা ফলের ক্যারেট নিয়েছি, এই দেখতে পাচ্ছেন ফলের ক্যারেট। ফলের ক্যারেটের মধ্যে আমরা প্লাস্টিক দিয়ে দিয়েছি। প্লাস্টিক দিয়ে এতে জল ভরেছি। সেই জল ভরার পরে তার উপরে মালচিং সিট দেওয়া হয়েছে। মালচিং সিট দেওয়াটার কারণ হচ্ছে যাতে সানলাইট ভেতরে প্রবেশ না করে, না হলে এই জলের মধ্যে এলগি গ্রোথ করবে। তো এলগি গ্রোথটা বন্ধ করার জন্য আমরা কিন্তু এইভাবে মালচিং সিট দিয়েছি। মালচিং সিট দেওয়ার পরে সেখানে কিন্তু আমরা এক এক একটা একটা করে আপনারা আপনাদের দেখিয়েছিলাম আগে যে আমার ডিপ ওয়াটার কালচার যেখানে রয়েছে সেখানে কিন্তু প্রচণ্ড ঘন গাছ আছে। সেই ঘন গাছ থেকে আমরা কিছু গাছ এখানে শিফট করে দিয়েছি। সেই গাছগুলো এখানে দেখুন কয়েকদিনের মধ্যেই এরকম গ্রোথ হয়েছে। তো আপনাদের আমি দেখাই, এটা হচ্ছে ট্রে। এই ট্রের মধ্যে এখানে যদি আমরা এটা মালচিং সিটটা ওঠাই, মালচিং সিটটা ওঠালে আমরা দেখতে পাবো এখানে ক্রাতকি মেথডে কিন্তু গাছটা বাড়ছে। কিভাবে হচ্ছে এই দেখুন, এটা শেকড়, এই দেখুন গাছ, এটা এটা গাছ, আর এর গোড়া থেকে শেকড়। এই দেখুন এখানে জলের মধ্যে কিছুটা শেকড় নিমজ্জিত আছে যেখান থেকে নিউট্রিশন পাবে, আর কিছুটা দেখুন ইয়ারেশন ইয়ারের মধ্যে রয়েছে। এই দেখুন ঝুলে রয়েছে ইয়ারের মধ্যে। এই দেখুন এটা, এই জায়গাটা থেকে কিন্তু অক্সিজেন গ্রহণ করবে, আর এইখান থেকে নিউট্রিশন নেবে, জল থেকে নিউট্রিশন নেবে আর হাওয়া থেকে অক্সিজেন নেবে। এভাবেই কিন্তু ক্রাতকি মেথড, অ্যাকচুয়াল ক্রাতকি মেথডের যে পদ্ধতিটা অ্যাকচুয়াল এইভাবেই হয়। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা এ রয়েছে, প্রত্যেকটা ট্রেতে আমরা একটা কি দুটো, একটা করেই আপাতত বসানো রয়েছে। তো এটা কিন্তু দুটো বসানো যায়। দেখুন প্রত্যেকটা কোণাতে আমরা বসিয়েছি। এই দেখুন এখানে যদি আমরা এটা টানি দেখতে পাবো কিছুটা শেকড় জলের মধ্যে নিমজ্জিত, কিছুটা কিন্তু ইয়ারেশন ইয়ারের মধ্যে রয়েছে। এতে কিন্তু অক্সিজেন পাচ্ছে প্লাস জলে নিউট্রিশন পাচ্ছে, সুতরাং গাছ কিন্তু ভালোভাবে গ্রোথ করছে। এখানে কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন যে গাছের গ্রোথের নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, গাছের মধ্যে কোনো ডেফিসিয়েন্সি নেই। আস্তে আস্তে ফুল আসাও শুরু হয়ে গিয়েছে। এই দেখুন এবারে ফল আসতেও শুরু হয়ে ফল আসাও শুরু হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা যারা হাইড্রোপনিক করতে চান তারা কিন্তু এইভাবে ছোট ছোট এইসব জোগাড় জিনিস দিয়ে এগুলো কিন্তু আপনারা হাইড্রোপনিক করতে পারেন। এখানে আমরা এই গাছটার একটা যদি শেকড়ের আমরা ইয়ে দেখাই, এটা মানে দেখার মতো। আর শেকড়ের কালার দেখুন একদম পরিষ্কার ধবধবে সাদা, এটাই কিন্তু হওয়া উচিত। শেকড়ের কালার একদম ধবধবে সাদা হবে, তবেই কিন্তু গাছের গ্রোথ ভালো পাবেন, নাহলে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে না। শেকড়ের কালার যদি সাদা থেকে যদি অন্য কোনো কালার চলে আসে তাহলে বুঝতে হবে গাছের মধ্যে কোনো সমস্যা রয়েছে, শেকড়ের মধ্যে কোনো সমস্যা রয়েছে। শেকড়ের মধ্যে কোনো সমস্যা থাকলে, আর যদি গাছের গাছ যদি ঠিক মতনভাবে অক্সিজেন পায়, শেকড়ে যদি অক্সিজেন থাকে তাহলে কিন্তু শেকড় সাদা থাকবে, আর যদি না থাকে তাহলে কিন্তু গাছের শেকড় কিন্তু এনারোবিক জোন হলে কিন্তু এনারোবিক প্যাথোজেন আসবে, সেখানে কিন্তু শেকড় ব্রাউন কালার হয়ে যাবে। এখানে কিন্তু ব্রাউন কালার নেই, তার কারণ হচ্ছে এখানে জলে নিমজ্জিত অবস্থাতে রয়েছে কিছুটা। দেখুন শেকড়টা এখানেও জলের মধ্যে, একটা মজার জিনিস আপনাদের দেখাই, এইখানে যে শেকড়টা রয়েছে সেটা কিছুটা কিন্তু জলের ওপরে রয়েছে, এখান থেকে অক্সিজেন নিচ্ছে, প্লাস এদিকেও যে গোড়ার দিকে কিছুটা অংশ এতটা এখান থেকে এখান থেকে এই পর্যন্ত যে অংশটা এটা কিন্তু এয়ারের মধ্যে থাকছে, ফলে এখান থেকে কিন্তু অক্সিজেন নিচ্ছে। তো সুতরাং এইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট জিনিস হাইড্রোপনিকে যারা ফেলিওর হন তারা এই ছোট্ট ছোট্ট যে টিপসগুলো এইগুলোকে আন্দাজ করে মনে করে রাখতে পারেন। আর এগুলো যদি আপনারা মানে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের হাইড্রোপনিকে সাকসেস পেতে অনেক সুবিধা হবে। হাইড্রোপনিকে সাকসেস না হওয়ার অনেক কারণ রয়েছে, তার মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু বেসিক জিনিসটা জানেন না, যার জন্য এই সমস্যাগুলো হয়। তো এখানে দেখুন, এখানে কিন্তু যদি গোড়াতে এয়ারেশন দেওয়া হয় তাহলে কিন্তু আরও ভালো গ্রোথ হবে, আরও দুর্দান্ত গ্রোথ হবে। তো আমরা এইভাবেই কিন্তু হাইড্রোপনিক করতে পারি। তো আপনারা ছোট্ট জায়গাতে ছোট্ট পরিসরে এইভাবে শুরু করতে পারেন। আর ঠান্ডার সময় কিন্তু এগুলো ভালো হয়। গরমের সময় কিন্তু সমস্যা কি হয়, জলের মধ্যে যে অক্সিজেন ডিসলভ অক্সিজেনের লেভেল সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে, ফলে গাছের গ্রোথটা ভালো হয় না। এটা কিন্তু গরমের ক্ষেত্রে সমস্যা। তো তখন কিন্তু সবচেয়ে ভালো হয় একটা করে এয়ারেশন দেওয়া। কিন্তু গরম সময়টা বাদ দিয়ে শীতের সময়টা মোটামুটি তিন চার মাস আরামসে কিন্তু এইভাবে এরকম সিস্টেমে কিন্তু করা যায়। এখন গরম পড়ে গিয়েছে, কিন্তু আর কিছুদিন এই ক্রপটার পরে আর দ্বিতীয়বার যখন ক্রপ হবে তখন কিন্তু আমাদের কিন্তু এই এইটা আমরা অক্সিজেনেশন করব। তো এইভাবেই হাইড্রোপনিক সিস্টেম আপনারা করতে পারেন। তো সিম্পল। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন। কল সব সময় যদি ধরতে নাও পারি আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি কিন্তু মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব, আমি সময় মতো ঠিক উত্তর দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই। টিপসটা কেমন লাগলো সবাই জানাবেন। আর যদি কোনো কারো কোনো উপকারে আসতে পারি তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তো আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে আবার নতুন কোনো একটা বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।